মুখ্যমন্ত্রীর নির্দেশে কোচবিহার ভবানীগঞ্জ বাজার পরিদর্শন করল WBSIDCL এর কর্মকর্তারা। মঙ্গলবার কোচবিহার জেলার ব্যবসায়ীদের সাথে নিয়ে কোচবিহারের ভবানীগঞ্জ বাজারের বিভিন্ন জায়গা পরিদর্শন করলেন তারা। এই বাজারে কি কি সমস্যা রয়েছে তা তুলে ধরলেন ব্যবসায়ীরা।
মোবাইল ঢুকাই গেল।
এটা দীর্ঘদিন ধরে মিউনিসিপ্যালিটি মেনটেন করছে না, অথচ ওনারা ট্যাক্স নিচ্ছেন। সেই হিসেবে একটা কমপ্লেন যায়, তার বেসিসে আমরা হেড অফিস কলকাতা শিবভবন থেকে আমাদের ইনস্ট্রাকশন দেয় আমাদের সাইড অফিস শিলিগুড়িতে। ওখান থেকে আমরা এখানে ইন্সপেকশনের জন্য এসেছি, অ্যাকচুয়াল সিচুয়েশনটা তুলে ধরার জন্য। এই হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য।
আজকে তো আপনারা ঘুরে দেখলেন, তাতে কি দেখলেন আপনারা?
দেখলাম ড্যামেজ কন্ডিশন অবস্থা খুব খারাপ অবস্থায় বিল্ডিংগুলো দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে হয়তো ভেঙে যেতে পারে, কিছু অ্যাক্সিডেন্ট হতে পারে, হ্যাজার্ডাস অবস্থায় আছে।
বিল্ডিংয়ের অবস্থাটা তো খুবই খারাপ। বিল্ডিং, টয়লেট, টিউবওয়েলের যেসব জিনিসগুলোকে ওনারা বলেছিল।
একজন বলেন, একজন বলেন, বলো
আপনারা তো ইলেকট্রিক্যাল পার্টটা দেখছেন তো?
আমরা সিভিলের পার্ট দেখছি অনলি,
না না, সিভিল ইলেকট্রিক্যাল দুটোই আছে, আমাদের পার্ট আছে, তো আমরা সিভিল দেখে এসেছি।
WBSEDCL,
SIDC,
SIDCL West Bengal.
SIDCL,
small industry development.
বলুন, আপনারা কি রিপোর্ট জমা দিবেন কি তাহলে? মানে এখানে যা দেখে গেলে তাতে সে বিষয়ে কি?
এইগুলো কম্পাইল করে আমরা ছবি সমেত আমাদের তরফ থেকে একটা রিপোর্ট পেশ করব আমাদের হায়ার অথরিটিকে।
হুম।
হায়ার অথরিটি আবার ইন্সপেকশনে আসতে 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 আমাদের
এখানে এনে এসে পরে ওই যেসব জিনিসগুলোকে এখানে তো দেখলাম তো বিল্ডিং অনেক দিন আগেকার পুরনো, 1993 সালেও দেখছি বিল্ডিং আছে, কোনোটা আবার 2003 সালের বিল্ডিং আছে।
পরবর্তী অ্যাকশন নেবে।
সব বিল্ডিংয়েরই অবস্থা মানে শোচনীয় আছে।
আচ্ছা,
তো সেইগুলোকে আমাদের কলকাতার লোক এসে পরে ওইগুলোকে ইন্সপেকশন করে আবার কি করলে পরে মানে ঠিক মতো হবে সেগুলো।
মানে আপনারা কি রিপোর্টে কি জমা দেবেন, কি লিখবেন, মানে কতটা বিপজ্জনক বা কি কীরকম কি লিখবেন?
মানে কতটা বিপজ্জনক মনে হচ্ছে আপনাদের?
এখানে দেখুন বিপজ্জনক আছে, পুরোটাই হচ্ছে বিপজ্জনক আছে।
আচ্ছা,
যেসব হচ্ছে চাঙ্গড় পড়ে যাচ্ছে, কারো মাথায় পড়লে পরে মানে পুরোটাই হচ্ছে বিপজ্জনক।
হুম। মানে খুব শীঘ্রই গিয়ে এটা কি ইয়ে করার জন্য, সংস্কার করার জন্য ইয়ে করবেন, রিপোর্ট জমা দেবেন?
অবশ্যই তো যেটার জন্য হচ্ছে পাঠানো হয়েছে তার ভিত্তিতে আমরা রিপোর্ট জমা দেবো যে এখানকার বিল্ডিংয়ের অবস্থা খুবই খারাপ আছে।
হুম হুম।
না, এখানে তো অনেকে দোকান ব্যবসা করছে, সেক্ষেত্রে বিল্ডিং কনস্ট্রাকশন কি ব্যবসায়ীদেরকে সরতে হবে নাকি ও তার মধ্যেই কাজ করা যাবে?
দেখুন ওটা হচ্ছে পরের স্টেপ, আগে তো আমরা জমা দিই, এখানকার হচ্ছে রিপোর্ট হবে, সব কিছু হবে, মিউনিসিপ্যালিটি।
এটা WBSIDCL এর পক্ষ থেকে আধিকারিকরা এসছেন।
আপনারা সবাই জানেন 19 তারিখে যখন মাননীয় মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে এসেছিলেন, বিজনেস সামিট ছিল নর্থ বেঙ্গল, সেখানে কোচবিহার ভবানীগঞ্জ বাজারের যে বাজারের অবস্থাটা খুব খারাপ, বিল্ডিংগুলোর অবস্থা খুব খারাপ, অগ্নি নির্বাপন ব্যবস্থা, শৌচালয়, পানীয় জল, এগুলো নিয়ে আমরা ওনাকে জানিয়েছিলাম। তখনই উনি ওখান থেকে এমএসএমই ডিপার্টমেন্টকে বলেছিলেন যে এই সমস্ত বাজারটা সংস্কারের ব্যাপারে ওনাদেরকে দায়িত্ব নিতে। ওনাদের কাছ থেকে যেটা শুনলাম, এমএসএমই ডিপার্টমেন্ট WBSIDCLকে দায়িত্ব দিয়েছে জিনিসটা দেখার জন্য। সেই উপরে ভিত্তি করে ওনারা আজকে সমস্ত ভবানীগঞ্জ বাজারে এসছেন, এসে আমাদেরকে বলেছিলেন। আমরা সেই হিসাবে সমস্ত বাজারে যে সমস্ত জায়গাগুলো, সমস্ত বাজারেরই খারাপ অবস্থা, যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনারা জানেন, এটা নিয়ে অনেক আপনারা প্রতিবেদন করেছেন। তো সেই ব্যাপারেই সমস্ত কিছু দেখে গেলেন। এখন ওনারা ওনাদের মতো করে কাজ করবেন। আমরা আশা করি খুব দ্রুত এটার কাজ শুরু হবে এবং শেষ হবে।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।